দাঁড়িয়ে থাকবে তো, দাঁড়িয়ে থাকবে, চিৎকার করে ফেলবে।
আপনি আপনি চাইছেনটা কি? দাঁড়ান, আপনি কি চাইছেন? চিৎকার করে কোনো রেজাল্ট হবে না, একদম বলে দিলাম। চিৎকার করে মার্কেট গরম করবেন, কোনো রেজাল্ট হবে না। আলোচনা করলে আলোচনা করুন।
আমি বলি খুব অসুবিধা হলে বলবো। দেখলাম হাঁটছে হাঁটছে তখন গিয়ে পিআর কি করলাম যাতে মনটা ফ্রি থাকে। আমি কি খুব লেগেছে? বলে স্যার একটু লেগেছে। আর এখন
কিছু নাই, কিছু আছে সেটা পরের কথা, কিন্তু যেটা মেরেছে সেটা ওর পক্ষে বেশি হয়েছে।
আর মেয়েটা অষ্টমী বাড়ি।
সেটাকে তো আপনার রাগটা কন্ট্রোল করতে হবে। বাচ্চা ছেলে, সে তো করবেই বদমাশি, সে তো ভুল করবেই। তো ওদের এখন বয়স তো সাথে আপনি পারবেন?
হ্যাঁ, মিথ্যে কথা বলছে, সে মিথ্যা বলবে, সে বাঁচার তো সে মিথ্যা বলবে।
আপনাকে তো কন্ট্রোল করতে হবে। আপনি তো শিক্ষা দিতে এসেছেন, আপনি যদি মারধরকে শিক্ষা দেন তাহলে পাবেন?
দেখুন, আপনাকে, আপনি টিচার লোক, আপনাকে আমি একটা জিনিস বলছি, অ্যাডভাইস নয়, জাস্ট আমি আপনাকে শেয়ার করছি একটা জিনিস। আপনার পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফ দুটোকে একেবারে মেশাবেন না। প্রথম রুল, আপনার বাড়ির যদি কোনো ঝামেলা থাকে সেই রাগটা আপনি এসে স্কুলে ইয়ে করবো, এটা চলবে না।
মিটিয়ে দেবেন, সেটা করা যাবে না।
আমি যতটুকু
সেটা সেটা সব প্রফেশনে।
আমি যতটুকু হিউম্যান সাইকোলজি বুঝি, আপনার পারিবারিক কিছু অশান্তির জন্য সেই রাগটা হয়তো আপনার এখানে এসে বর্তায়, ঠিক আছে?
রিয়াক্ট হয়।
আপনার ফেসটা তাই বলছে, ঠিক আছে?
ছাত্রীরা বলে গেল একরকম, আপনি বলছেন এক।
আমি আপনাকে বলছি যেটা, এটা আপনার প্রফেশনের জায়গা, যদিও টিচারশিপটা প্রফেশন নয়, এটা কোনো পেশা নয়,
চিকিৎসা শিক্ষকতা সেবা।
ঠিক আছে? এটাকে পেশার মধ্যে, এগুলো ধর্তব্যের মধ্যে পড়ে না, এটা আপনার পেশা নয়, এটা একটা সোশ্যাল ওয়ার্ক, আপনি একটা বিরাট কাজ করছেন, ঠিক আছে? আপনি শিক্ষাদান করতে এসেছেন এখানে, শিক্ষাদান করতে এসে আপনি যদি স্টুডেন্টদের সঙ্গে এরকম একটা মুড নিয়ে আপনি আচরণ করেন, তাহলে জিনিসটা খারাপ হচ্ছে না?
নিজেই টেম্পটেড হয়ে যান,
আপনি হয়তো এক চড় মেরেছেন কি দু চড় মেরেছেন কি আরো বেশি মারধর করেছেন, সেই ছাত্রীটার পক্ষে সেটা বেশি হয়ে গেছে, তাই তো?
নিজে টেম্পটেড হলে যাবে না।
তার মানে আমার এখানে দেওয়ার জন্যই আমি হচ্ছে
ঠিক আছে, আপনি রেগে গেছেন, আপনার চশমাটা পড়ে গেছে, আপনি রেগে গেছেন।
ঠিক আছে, সেই জিনিসটা আপনার সদস্য দোষানো উচিত ছিল যে না আমি মা আমি ভুল করে করে ফেলেছি বা আমি রাগে মেরে ফেললাম। আপনি সেটা তো করলেন না, সেটা তো আপনার মেয়ের মতো যে যারা আছে সেটা তো করা উচিত ছিল আপনার সঙ্গে সঙ্গে।
আপনি নিশ্চয়ই আপনার বাড়ির ছেলেটাকে, শুনুন শুনুন, আপনার বাড়ির ছেলেটাকে দু চড় মারার পরে আপনি কি তাকে আদর করেন না?
আজকে এত লোক কেন আপনার বিরুদ্ধে চলে যাচ্ছে?
বা তাকে বোঝান না।
তারা
তাহলে আপনার পার্টে এই জায়গাটা ভুল আছে।
এই জিনিসগুলো কি যার ছেলেকে যদি আপনার মেয়ের সাথে কোনো আপনি কি করবেন?
তারপরে তারপরেও
যে মেরেছেন ঠিক আছে, তারপরে তো মেয়েটাকে সহানুভূতি দেখানো উচিত ছিল আপনার, তাহলে সেই জায়গাটা তো আপনি করেননি।
তারপর মেয়েটাকে কি আপনি আবার মানে উল্টা পাল্টা কথা বলেছেন?
আরো উল্টা কথা বলেছেন।
হ্যাঁ, তুই এখনো মরিসনি, তোকে এখন পাকা টাঙিয়ে দেবো চুলে গুটি ধরে। আবার এক কথা বলছো নাটক করছিস, তুই নাটক করছিস।
সত্যি কথা বলুন আপনি, আপনার কিছু হবে না, সত্যি কথাটা বলুন। তাহলে তো আপনার গন্ডগোল হয়ে যেত।
দেখুন, যেটা ঘটেছে উনি সেটা ভুল স্বীকার করছে, এটাকে নিয়ে আর বেশি বাড়াবাড়ি করে লাভ নেই, ঠিক আছে?
ছাত্ররা তো বলে গেল আপনার বিরুদ্ধে, তাহলে আপনি আবার মিথ্যা কথা বলছেন কেন?
বেশি যত ঘাঁটবো তত কাদা বার হবে, ঠিক আছে?
সত্যি কথাটা বলুন।
উনি ওনার ভুল স্বীকার করছেন, ঠিক আছে? ওনার মেয়ের ওই বাবা কোথায়?
ওইটা বাবা
বাবাকে ডাকুন, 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 ডাকুন।
এই মামা আয় রে,
পরে কথা বলছে, একটু পরে কথা বলছে।
এই বিশ্বনাথ।
তিনটে ছেলেকে মেরেছেন আপনি, না তিনটা ছেলের বাবা
যেটা হয়েছে সেটা
স্কুলটা আমাদের রত্নেশ্বরবাটি, আপনি বাইরে থেকে এসেছেন, আমাদের আমাদের দুর্নাম হচ্ছে।
যদি কোনো ধরুন আমি অ্যাক্সিডেন্টে পাটা চলে গেলাম, আরো কাউকে অ্যাক্সিডেন্ট করে দিয়ে পাটা চলে যেতে ওইটা তো হবে না।
ঠিকঠাক ভাবে চলবেন, নাহলে ভুল ভালো হবে। আমাদের গ্রামের এত স্কুলে দুর্নাম আছে এখনো পর্যন্ত।
উনি শিক্ষক হিসাবে সেই ভুলটা স্বীকার করছেন যে আমার কালকে ভুল হয়ে গেছে।
এখনো পর্যন্ত দুর্নাম নেই।
আপনি ওইসব করেন কেন?
এবারে আপনি সেইটা
আপনার
ওটা স্কুল তো বড় স্কুল হয়ে গেল।
মেনে নিতে আপনার মেয়ের যেটা লেগেছে আমি তো
ছাত্ররাও
ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই,
পারবো না, আপনাকে পারবো কি? পারবো না। আমাকে ওষুধ চিকিৎসা করাতে হবে, ওর মনে রাখার পারবো কি? পারবো না। তাহলে আপনাকে এটা আপনার মেয়েকে পড়াতে হবে, এই স্কুলে না পড়ান আরো কোনো স্কুলে পড়াতে হবে।
আমরা কথা বলছি তো, কেন আবার ইয়ে করছেন?
তাহলে ক্ষমা করে দেওয়া বা আপনাকে মেনে নেওয়া যে আমি পড়াতে গেছিলাম, আমার মেয়ে বললো বা মাস্টার বললো ঘটনা ঘটেছে, যাই হোক উনি তো এই স্কুলে মাস্টারি করবেন, আবার করবেন, যাতে আর এই ভুলটা না হয়। উনি সেটা স্বীকার করছেন, উনি ভুল হয়েছে সেটাও স্বীকার করছেন। আপনারা এটা মেনে নেন যে যা হয়েছে ঘটে গেছে, আগামী দিনে এটা আর হবে না।
যা খরচ টরচ
খরচটা বড় কথা নয়। দেখুন, আমি একটা জটিয়ে দিলাম, নিয়ে খরচ দিয়ে দিলাম বলেই
এই এই যে
না না সেটাও
সব শান্ত হবে, সেটা নয়, ঠিক আছে?
সেটা ঠিক না, দাঁড়াও পরে, ওটা পরে।
ওনার মেয়ের অসুস্থ হলেও ওনাকে দেখাতে হবে,
এই জামাই,
শুনুন
ওনার মানে যদি অসুস্থ হয় সেটা দেখাবো
আর গুরু একটা
শুনুন শুনুন,
না।
মানবিক দায় থাকে তো সেটা।
এই জামাই,
একটা জিনিস, একটা জিনিস, একটা এক মিনিট, একটা মিনিট।
হ্যাঁ স্যার কি বলছে? হ্যাঁ স্যার কি বলছে শোনো না, সব বলতে, আচ্ছা বলতে দাও, হ্যাঁ বলতে দিন।
আমাদের এখানে এখানে রেসপেক্টেড আমাদের এক্স টিচার আছেন,
হ্যাঁ
গার্জিয়ানরা আছেন, আমাদের হেড স্যার আছেন, আমরা সবাই আছি। আপনি একটা ভুল করেছেন, এটা ঘটনা তো। আপনি সবার উদ্দেশ্যে একটা অ্যাপোলজি আপনি চান, এটা এটা হচ্ছে
বলুন যে যেটা ভুল হয়েছে,
না দাঁড়িয়ে
যেটা ভুল হয়েছে আগামী দিন করবো না।
এই এই চুপ করো একটু, একটু শুনো স্যার কি বলছে।
সবাই চুপ করুন,
কোনো আওয়াজই পাইনি।
এই এটা সিনেমার মতন করলে হবে, কর পাইনি।
একটা শিক্ষক খেয়াল করুন, এটা ঘটে গেছে, উনি স্বীকার করছেন, উনি বুঝতে পারছেন, উনাকে বেশি অপমান করে তো লাভ নেই, ঠিক আছে?
উঠে হাত জোড়াটাই ঠিক আছে।
উনি নিজে একটা ভুল স্বীকার করছেন, এটা তো সবাই সামনে করছে, এটা তো আমরা বুঝতে পারছি, ঠিক আছে?
ঠিক আছে,
শিক্ষককে অপমান করাটা আমাদের কাজ নয়। উনি ভুল করেছেন, উনি ভুল করেছেন, ভুলটা স্বীকার করছেন, এই জিনিসটা বুঝুন, এই জিনিসটা বুঝুন, ঠিক আছে?
আমরা তো বাচ্চাকে পাঠিয়ে দিচ্ছি আপনাদের কাছে, মরণ বাঁচন আপনাদের কাছে।
অবশ্যই।
আমি আমি আপনাকে
আমরা পড়তাম এখানে, আমাদের শরীর খারাপ হলে আমাদের মাস্টারমশাইরা বাড়ি পাঠিয়ে দিত।
এই আস্তে আস্তে, এই আস্তে, স্যার কি বলছে?
কাঁঠালবাবু
বসুন বসুন।
আচ্ছা, এই সবাই সবাই একটু চুপ করবেন। আচ্ছা, শুনুন শুনুন শুনুন, একটা কথা বলছি। আপনারা অনেক অভিভাবক আছেন, শুধু ওর নয় আরো অনেকেরও আছেন। গৌরবাবু ক্ষমা স্বীকার করেছে এবং গৌরবাবুর কাছ থেকে আর একটা জিনিস আমি আদায় করে নিচ্ছি, উনি আজই আপনাদের সবার কাছে কথা দিক যে ও এরকম ফার্দার ঘটনা ঘটাবে না ঘটাবে না। গৌরবাবু আপনি উঠে বলে দিন, বলে প্রত্যেক
গৌরবাবু নয়, প্রত্যেকটা স্টাফকে বলে দিন,
সেটা তো আমরা বলবোই,
মানে সেটা তো
প্রত্যেক স্টাফকে তো আমরা আমরা বলবো।
ঠিক আছে, ওটা উনি মিটিং করে নিজেদের ইয়ে করে যে এই ধরনের ঘটনা যেন না ঘটে, উনি একটা মিটিং করবেন।
আমি তো এরকম ঘটনা আর অন্য কারো আসেনি, আপনারা তো বলছেন সেটা।
সেটা অন্যকে বলা হবে। আমরা
আমরা আমরা একটা কমিটি গঠন করে করবো।
এবার এবার এটা এটা
হেডমাস্টারমশাই ভয় খায় না।
আপনাদের তো একটা মিটিং হবে, এটা একটা গভর্নিং
আলাদা।
কীরকম
এবার এবার ও ও
বডি আছে তো, তার মিটিং নিয়ে সেই মিটিং এ আলোচনা করবেন। সব জিনিসকে সবার সামনে তুলে নিয়ে ডিসকাস করাটা ভালো নয়, ঠিক
সেটা আমাদের এমসির আলোচনা, সেটা
এবার
আছে? ওনারা তো একটা শিক্ষক, দেখুন আপনারা সবাই মানুষ, শিক্ষক কার কি কারাতে করা না করাই ভালো,
গৌরব আপনি উঠে বলে বলে আরো আগামীকাল থেকে বা আজকে এর পরে ক্লাস থেকে আর হবে কি হবে না বলে কি করে না বলে
ঠিক আছে?
আর আমি বলেছেন তো আর বাবা শোন, সবাই যারা আছে এই, গ্রামের সবাই,
ঠিক আছে।
আর করবেনি দাদা গো, আর করবেন।
এই গৌর, শোনা, সকলের কাছে করজোড়ে স্কুলটাকে তোমরা ভালোবেসো, কোনো রকম।
এখনো আছে স্যার, তার জন্য আমি বললাম, নাহলে আগে কাউকে সই করতে আমরা স্যার আমরা কোনো অন্যায় কাজ করবো না স্যার। এমন আমার দেশ, এমন আমার দেশের গৌরব যে আগেও আমরা স্কুলে ঢুকতে দিতাম না।
যাই হোক, আপনি একটা জিনিস
এখনো কোনো কোনো লেখককে আমাদের ওইকে আমরা ঢুকতে দিতাম না, ওখানে চাবি দিয়ে রেখে দিতে পারতাম।
দাঁড়ান, এই দাঁড়ান দাঁড়ান
ওসি স্যার কি বলছে শুনুন এবার, বলুন।
স্যার, আপনি নিজে থেকে আপনি একটু কাইন্ডলি একটু সময় বার করে, কাঁঠালবাবু একটু সময় বার করে, যেহেতু আপনি সভাপতি আছেন, সমস্ত টিচিং এবং non teaching staff দিকে নিয়ে আপনি একটা মিটিং করুন, আপনি একটা মিটিং করুন এবং তাতে রেজুলেশন থাকবে যে এই যে ধরুন এটাকে আমি প্র্যাকটিস বলবো না, ম্যাল প্র্যাকটিসই বলবো, এই প্র্যাকটিসটাকে বন্ধ করতে হবে, ঠিক আছে?
ঘেটে লাভ নেই। একটা মিটিং করে সবাই মিলে, ঠিক আছে, অফিস আর যারা আছে teaching staff, non teaching staff, school পরিচালনা সমিতি নিয়ে যেটা রেজুলেশন করে দেওয়া।
এটা বন্ধ করতে হবে।
দেখুন ছেলেরা পড়াশোনা করবে না।
যে স্টুডেন্ট বদমাশি করবে এটা স্বাভাবিক, স্টুডেন্টরা বদমাশি করবে, বাচ্চা আছে তারা, তারা এখনো নিজেদের ঠিক ভালো মন্দটা তো বুঝে না। অতএব এই জায়গাটাকে ওদেরকে শিক্ষা দেওয়ার দায়িত্ব শুধু আপনি বাংলার টিচার বলে।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।